সকলের দোয়ায় আমার ছেলে বড় হচ্ছে। ওকে একটু দূরে কোথাও পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছি।
অনেক স্ট্রাগল আমাদেরকে পার করতে হয়। যেমন আমি আমার ক্যারিয়ার, আমার প্রফেশনাল কাজ, আমার সন্তান, সব কিছু মিলে যেমন প্রত্যেক মুহূর্ত আমাকে স্ট্রাগল করতে হয়।
হঠাৎ করে নিজের ছেলে আবরাম খান জয়কে নিজের দেশ ছেড়ে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। ক্যারিয়ারের স্বার্থে নিজ দায়িত্বে ছেলেকে বিদেশে পাঠানোর কথা জানিয়েছেন অপু বিশ্বাস। আর সে খবরই দুঃখ প্রকাশ করেছেন বুবলি। কেননা আবরাম খান জয়কে নিজের সন্তানের চোখে দেখেছেন তিনি, যে কারণে জয়ের এই দূরে চলে যাওয়া বুবলির কাছে খারাপ লাগার কারণ। দেশের দুই কিড তারকা শাকিব পুত্র আবরাম খান জয় ও শেহজাদ খান বীর, যাদের নিয়ে সর্বদাই একটা চর্চা চলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে আবরাম খান জয় তো এখন জনপ্রিয়তায় তার বাবা সুপারস্টার শাকিব খানকে
টেক্কা দেন।